রমজান মাস যখন আসিয়া যায় দেখা যায় তারাবির ভিতরে রোজা রাখি তারাই পড়ে না, এরকম মুসল্লি আছে না নাই?
দেখা যায় তারাবির ভিতরে তারাই পড়ে না, মুসল্লি আছে না নাই?
আবার কাহো কাহো আছে রোজা নাই, হয় তারাবি পড়ে।
আবার কারো রোজা নাই, হয় তারাবি পড়ে,
তারাবি পড়া দরকার আছে।
তারাবি পড়া দরকার।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা ঈমানান মান কামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা ঈমানান মান কামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
যেই ব্যক্তি সওয়াবের নিয়তে ঈমানের সহিত তারাবিহের নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে দিবেন?
যেই ব্যক্তি সওয়াবের নিয়তে ঈমানের সহিত তারাবিহের নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে দিবেন?
তার জিন্দেগীর পিছনের সমস্ত গুনাহ খাতাগুলিরে মাফ করে দিবেন।
তার জিন্দেগীর পিছনে সমস্ত গুনাহগুলিরে মাফ করে
সুবহানাল্লাহ বলে। তারাবি মানে আমরা বুঝি তাড়াতাড়ি, তারাবি মানে আমরা বুঝি কি তাড়াতাড়ি, মানে যত তাড়াতাড়ি করা যায়।
তারাবি তাড়াতাড়ি, তারাবি মানে আমরা বুঝি কি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পড়া যায়।
তারাবি শব্দের অর্থ হচ্ছে রেস্ট নেওয়া।
তারাবি রেস্ট নেওয়া, রেস্ট নেওয়া,
রেস্ট নেওয়া মানে 2 রাকাত 4 রাকাত পড়লেন, পড়ার পরে আমরা কিছুক্ষণ রেস্ট নেব।
4 রাকাত পড়লেন, পড়ার পরে আমরা কিছুক্ষণ রেস্ট নেব।
4 রাকাত পড়তে যতক্ষণ সময় ততক্ষণ সময় বসিয়া রেস্ট নিব, তারপরে আবার 4 রাকাত পড়ব।
4 রাকাত পড়তে যতক্ষণ সময় ততক্ষণ সময় বসিয়া রেস্ট নিব, তারপরে আবার 4 রাকাত পড়ব।
এই যে রেস্ট নেওয়া হয় এটার নাম হলো তারাবি।
এই যে রেস্ট নেওয়া হয়, এটার নাম হলো তারাবি।
আর আমার যদি 4 রাকাত পড়িয়া খালি বেশিক্ষণ যদি বসে থাকেন, কি খবর হুজুরের কি হয়?
আর আমার যদি 4 রাকাত পড়িয়া বসে থাকেন, কি হয়?
হুজুর কেন না উঠে?
হুজুর না উঠে,
আর 4 রাকাত শেষ হইলে সোমার দিল মুলকি ওয়াল মালাকুতি দ্রুত গতিতে কয় শেষের দিকে মালাইকাতা রূহ, মানে রূহ কইতে যত দূর খাড়া হইতে দেরি নাই।
আর 4 রাকাত শেষ হইলে তোমার মালাইকাতা রূহ,
কথা এখন ঠিক না বেটি? মুরব্বীকার চার হোটেলত বসে কয়েকটা বাপরে বাপ আমার যে ওস্তাদি, তাহলে কারেন্টের মতো সব মুখস্থ পড়ার পর কষে।
মুরব্বিকার চার বসে বাপরে বাপ আমার উস্তাদি কারেন্টের মতো পড়ার পর
আবার কোন মসজিদের ইমাম সাহেব যদি স্লো দিতে পারে, না কইস আমার ইমাম সাহেব জোরে নেই, রমজান মাসে তো রোজা থাকি আর জোর নাই, আর দেহা চলে না।
আবার মসজিদের ছেলে উঠতে পারে না, জোরে নেই, রোজা থাকি আর জোর নাই, দেখা চলে মানে যত তাড়াতাড়ি তাড়াতাড়ি বাইর হয়ে আসবে, মসজিদ ভালো লাগে না।
মানে আমার কাছে যত তাড়াতাড়ি ইমাম সাহেব নামাজ পড়াবে তাড়াতাড়ি বাইর হয়ে আসবে, মসজিদত ভালো লাগে না। কথা কোন ঠিক না বেঠি?
কথা ঠিক না?
ইমাম সাহেব যদি লম্বা করার ধরে আর দেখবেন নামাজত কোসর মুসর শুরু হয়ে যায়।
ইমাম ধরে দেখবেন নামাজ শুরু হয়ে যায়।
এরকম মুসল্লি আছে না নাই?
মুসল্লি আছে না নাই? আছে না নাই?
এ কোসর মুসর দিলে মুসল্লি এলে ভেজাল ভেজাল পাকায় বেশি। আপনাদের এখানে নাই, অন্য অন্য জায়গায় আছে।
আপনাদের এখানে নাই, অন্য অন্য জায়গায় আছে, আমাকে এলা কোসর কোসর করে এলে ভেজাল পাকায় মুখে মিষ্টি
আপনারা কবেন হামাকে কষেন যেলে কোসর মোসর করে এলে ভেজাল পাকায় বেশি, এলে মুখে মিষ্টি মুখে মিল মুখে কি কথা কোন ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
এ কথা কোন না কে?
কথা কোন না কে?
আমরা তো অনেক জায়গায় থাকছি, অনেক জায়গায় দেখছি, দিলে যখন মুখে খুব মিল এলে পাঁচ পাকে যায় হুজুর বদনাম করি শেষ।
আমরা তো অনেক জায়গায় থাকছি, অনেক জায়গায় দেখছি, দিলে খুব মিল এলে পাঁচ টাকা যায় বদনাম করি শেষ, বদনাম করি শেষ।
তবে আপনাদের এখানে নাই, আপনাদের খুব ভালো আলহামদুলিল্লাহ।
আপনাদের এখানে খুব ভালো, আলহামদুলিল্লাহ।
তখন কবেন হ্যাঁ হুজুর আমার এইটা থাকি আমার নামে দুর্নাম করলেন।
দুর্নাম করলে
এ বন্ধু, তারাবিহের নামাজ পড়ার দরকার আছে।
তারাবিহের নামাজ
তারাবিহের নামাজ আমাদের দেখা যায় 8 রাকাত না 20 রাকাত, এগুলো নিয়ে অনেক কথা।
তারাবিহের নামাজ আমাদের দেখা যায় 8 রাকাত না 20 রাকাত, এগুলো নিয়ে অনেক কথা।
নবীজি তারাবির রাকাত কেমনে পড়তেন? নবীজি একদিন মাত্র তারাবির নামাজ মসজিদে পড়ছেন, আর মসজিদে পড়ে নাই।
মসজিদে পড়ছেন, মসজিদে পড়ে নাই।
তাই নবী যদি তারাবি 20 রাকাত করে মসজিদে পড়তেন, এই নামাজটা তো আল্লাহ ফরজ করে দিতেন, জরুরি করে দিতেন।
20 রাকাত করে মসজিদে পড়তেন, এই নামাজটা ফরজ করে দিতেন, জরুরি করে দিতেন।
তখন তো বান্দা 5 ওয়াক্ত নামাজ পরিবারে পায় না, আবার 20 রাকাত নামাজ বান্দার উপর চাপ হয়ে যাইত।
তখন তো বান্দা 5 ওয়াক্ত নামাজ পরিবারে পায় না, আবার 20 রাকাত নামাজ বান্দার উপর চাপ হয়ে যাইত।
দয়াল নবী তখন কিন্তু এই জন্যে নিজে নিজে বাড়িতে পড়তেন।
দয়াল তখন কিন্তু এই জন্য নিজে নিজে বাড়িতে পড়তেন।
আর পরে আস্তে আস্তে যখন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা এসে গেল, হযরতে ওমর তাকে দেখেন যে এইভাবে যদি নামাজটা মানুষ একাকিত্বভাবে পড়ে, কেউ পড়বে কেউ পড়বে না।
আর পরে আস্তে আস্তে যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা এসে গেল, হযরত তাকিয়ে দেখেন যে এইভাবে নামাজটা মানুষ একাকিত্ব ভাবে পড়ে, কেউ পড়বে কেউ পড়বে না।
লক্ষ্য করে দেখেন আমরা কয়জন একা একা বাড়ি শবে বরাত পালন করি আর শবে কদর পালন করি।
লক্ষ্য করে দেখেন আমরা কয়জন একা একা বাড়ি শবে বরাত পালন করি আর শবে পালন করি।
এইটা আসিয়া না ওয়াজ শুনিয়া যদি দোয়া দুরূদ পড়ি গিয়ে তো শেষ।
এটা আসে না
কথা কোন ঠিক না বেঠিক?
শেষ।
কথা বুঝেন না?
কথা বুঝেন না?
তারাবিহের নামাজ দয়াল নবীজি একদিন মাত্র জুমায় পড়েছেন, তারপরে বাসায় পড়েছেন।
দয়াল একদিন মাত্র জুমায় পড়েছেন, তারপরে পড়েছেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা যখন এসে গেল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন না না, এইভাবে তো তারাবিহের নামাজ উঠে যাবে, মানুষ তারাবিহের নামাজ পড়বে না, জানবে না, বুঝবে না, পড়বে না।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন এসে গেল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা না না, এইভাবে তো তারাবিহের নামাজ উঠে যাবে, মানুষ তারাবিহের নামাজ পড়বে না, জানবে না, বুঝবে না, পড়বে না।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনো শোনো সাহাবারা, এই তারাবিহের নামাজ আমরা জামাত সহকারে চালু করে দিলাম।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা শোনো শোনো সাহাবারা, এই তারাবিহের নামাজ আমরা জামাত সহকারে চালু করে দিলাম, 20 রাকাত তারাবিহের নামাজ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চালু করে দিলেন।
20 রাকাত তারাবিহের নামাজ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চালু করে দিলেন। এবার যদি বলেন হুজুর তাহলে দয়াল নবীজি তারাবি এইভাবে পড়েন নাই, জামাতের সহিত পড়েন নাই, সাহাবী চালু করে দিল, তাহলে নবীজি বাদ দিয়া সাহাবী কেন করি মানি?
এবার যদি বলেন হুজুর তাহলে দয়াল তারাবি এইভাবে পড়েন নাই, জামাতের সহিত পড়েন নাই, সাহাবী চালু করে দিল, তাহলে নবীজি বাদ দিয়ে সাহাবী পরিমাণি বুঝেন নাই কথা?
বোঝেন নাই কথা? নবী বাদ দিকে সাহাবিক মানব?
নবীর বাদ সাহাবী মানব?
হ্যাঁ, আল্লাহর নবীজি বলেন, আমার প্রত্যেকটা সাহাবী আসহাবি কান্নুজুম, আমার সাহাবীরা হচ্ছে আকাশের তারকার মতো, একজন সাহাবীকে অনুসরণ করবা তো হেদায়েত পায়া যাবা।
হ্যাঁ, আল্লাহ নবী বলেন আমার প্রত্যেকটা সাহাবী সাহাবী আমার সাহাবীরা হচ্ছে আকাশের তারকার মতো, একজন সাহাবীকে অনুসরণ করবা তো
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
আমার নবীজি বলেন যে ব্যক্তি আমাকে অনুসরণ করবে আর আমার সাহাবাদেরকে অনুসরণ করবে, তারাই হেদায়েতের পথে থাকবে।
আমার বলেন যে ব্যক্তি আমাকে অনুসরণ করবে আর আমার সাহাবাদেরকে করবে, তারাই হেদায়েতের পথে থাকবে।
তাহলে নবীকে মানা লাগবে, সাহাবাকে মানা লাগবে। কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
একজন সাহাবী যদি অনুসরণ করতে পারেন বাস হেদায়েত পেয়ে যাবেন।
একজন সাহাবী অনুসরণ করতে পারেন, বাস হেদায়েত পেয়ে যাবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, তারাবিহের নামাজ আমরা যখন আদায় করব, তাহলে রোজা যদি কেউ না থাকে তারাবির নামাজ পড়লে সব পাবে।
আমরা যখন আদায় করব, রোজা যদি কেউ না থাকে তারাবি নামাজ পড়লে পড়লে আবার যদি কেউ রোজা তারাবি না পড়ে, তাহলে তারাবি যদি না পড়ে রোজা হবে, রোজা হইবে।
আবার যদি কেউ রোজা আছে তারাবি না পড়ে, তাহলে হুজুর কইবেন যে তারাবি যদি না পড়ে তাহলে রোজা হবে? রোজা হইবে। তারাবি আলাদা ইবাদত, রোজা আলাদা ইবাদত।
তারাবি আলাদা ইবাদত, রোজা কারো যদি তারাবি না পড়ে রোজা হবে, ঠিক আছে, রোজা হবে, ঠিক আছে।
কারো যদি তারাবি না পড়ে রোজা হবে, ঠিক আছে। আবার কাহো আছে রোজা রাখে না তারাবি পড়ে, তারাবি পড়লে নামাজ পড়লে সওয়াব পাবে, কিন্তু রোজা রাখলো না সেটা তার গুনাহ হবে।
আবার কাহো আছে রোজা রাখে না তারাবি পড়ে, তারাবি পড়লে নামাজ পড়লে সওয়াব পাবে, কিন্তু রোজা রাখলো না সেটা তার গুনাহ হবে।
কথা কি বুঝতে পারছেন?
বুঝতে পারছেন? বুঝতে পারছেন?